বন্যার জলে প্লাবিত পাথারকান্দির বহু এলাকা। বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষদের পাশে দাঁড়ালেন বিধায়ক কৃষ্ণেন্দু পাল। পাথারকান্দি তাপাদারপাড়া পশ্চিম কচুবাড়ি এলাকায় লঙ্গাই বাঁধের উপর দিয়ে জল প্রবাহিত হচ্ছে, ফলে খুব কম সময়ের মধ্যে বৃহত্তর এলাকার ঘরবাড়ি জলের তলায় যাওয়ার পূর্ণ সম্ভাবনা দেখা দিয়েছে। এদিকে পশ্চিম কচুবাড়ি, তাপাদারপাড়া, পাথারকান্দির সুইচ গেট, কলকলিঘাট সহ বিভিন্ন এলাকা জলমগ্ন হওয়ার খবর পেয়ে সেখানে তড়িঘড়ি পৌঁছে যান বিধায়ক কৃষ্ণেন্দু পাল এবং তিনি সেখানে বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষদের খোঁজ খবর নিয়েছেন এবং তাদেরকে সাহায্যের হাত বাড়িয়ে দেওয়ার আশ্বাস দিয়েছেন বিধায়ক কৃষ্ণেন্দু পাল। দেখে নেব বিধায়ক কৃষ্ণেন্দু পালের পরিদর্শনের সেই সব দৃশ্য।
এখান থেকে যারা আছে না নি, সব এদিক থেকে সব স্কুলে গিয়ে ওঠো।
ও শোনো, স্যারে কিতা কইতরা, আমরা মানে স্কুলে গিয়া ঢুকতাম। আবার, মানে প্রচুর জল আইবো, আরো বাড়বো, আরো জল বাড়বো, আমরা স্কুলে যাইতে লাগবো সব বাচ্চা কাচ্চা লইয়া।
এদিকে আনা যেত না।
এদিকে পারতা না, এদিকে মেইন রিস্কি জায়গাটাও
সামনে থেকে সাইড দিয়ে খালি। গার্জিয়ান।
না, এদিকে যাইবা তো পারতা না।
এটা কি ওদিকে আরো বেশি, স্যাররা কষ্ট দিও না। বেশি, বেতালা।
ওদিকে, ওদিকে লিক করিয়া বাইরে, ও গাতারে। এটা গাতা, ও বর্তমানে বাইরে, ও
তাই বিধায়ক তৎক্ষণাৎ খবর পেয়ে পাথারকান্দিতে ছুটে এসেছেন এবং
বাইরে, ও বর্তমানে বাইরে, ও যখন জলটা বাইরে।
এবং পরিস্থিতি খতিয়ে দেখছেন।
না, না।
ও, এইদিকে আরো যা।
না, না, হইছে, বুঝছি, বুঝছি, বুঝছি।
ওইটা, এটা সামনে রইছে।
পরিস্থিতির খোঁজ
আরো সামনে, আরো সামনে,
ও, যাও আগে।
তাপাদার পাড়া গ্রামে।
ওই দোকান কিরকম বাড়ে? ওই দোকান।